পৃথিবীর কোন মানুষকে যদি নাজাত পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে বলেন কি হতে হবে আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা কোন যুবককে দেখলে কি নামে সাব্যস্ত করতেন আলী ইবনে المدিনি বলছেন কেয়ামত পর্যন্ত হপপন্তি দল হচ্ছে কারা জোরে বলেন কারা আমাদের সমাজে আহলে হাদিস পরিচয় দিতে হলে কয়লা খাদিসের হবে আই লাগে ইন না হেসবাল্লাহি হমল মুফলি হোন তারা হচ্ছে কার দল যারা আহলে হাদিস তারা কার দল জোরে বলেন কার দল আত্মাহারি টিভি অহির আলোয়ী উদ্ভাসিত জীবনের জন্য যারা আমার সামনে বলেছেন আমার মুখে মুখে বলেছেন আমরা আহালুল হাদিস يا اهل الحديث كراه امام بخاري محمد بن اسماعيل البخاري نستاذ علي بن مدين بولشن هم اهل الحديث الذين يتعاهدون مذاهب الرسول ويذبون عن العلم سي مسلم الحديث لا تزال طائفه من امتي ظاهرين على الحق হেয়ামত পর্যন্ত আমার উন্মতের একটি দল হকের উপর তাকামত থাকবে আল্লাহ সুবাহানাহ তা আলা সুরতুল আওরফ সাত নম্বর সুরার একশো একাশি নম্বর আয়াতে বলছেন ওমিম্মন না আমি কিছু মানুষ আমার বান্দাদেরকে বান্দাদের থেকে এমন মানুষ আমি সৃষ্টি করেছি ইয়াদু নাবিল হক যারা কে আমত পর্যন্ত সত্যের উপর অবিচল থাকবে বলেন সুবাহান আল্লাহ আদিলুন এবং সত্যের উপরে থেকে তারা ন্যায় বিচার করবে আলী ইবনুল বলছেন কে আমত পর্যন্ত হপন্থী দল হচ্ছে কারা জোরে বলেন কারা রসুল যারা রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের شريطر حفاظت كري ويذبون عن العلم جدر غين جدر علم قرآن من بشد حَدِيثِكَ يا مت حفاظت قرب بلن سبحان الله ولولاهم هم پرتبت جد اهل حدث رن لم نجد عن المعتزلة والرافدة والمرجية والاهل الارجاء والرأي شيئا من السنن পৃথিবীতে যদি আহলে হাদিস না থাকতো আমরা শিয়াদের কাছ থেকে মুরজিয়াদের কাছ থেকে রাফিজিদের কাছ থেকে আহলুর রায় পুরো পৃথিবীতে যারা আহলুর রায় কেয়াসপন্থী তাদের কাছ থেকে সুন্নাতের কোনো কিছু আশা করতে পারতাম লাকা ফাকাদ জাআলা রাব্বুল আলামিন আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে দীনের পাহারদার হিসেবে নিযুক্ত করেছেন বলেন সুবহান ওয়াশারফ আন হুম আনিদিন লিতাম সুখ হিম বিশ্বর হেম্মতিন ওয়া ইকতেফা হিমা তার সাহাবতী বত্তা বে অইন মজবুতভাবে ধারণ করার কারণে সাহাবি তাবিন তবিন্দ্র তবে তাবি ইন্দেরকে একনিষ্ঠভাবে অনুসরণ করার কারণে আল্লাহ সোবাহান ও তারা তাদেরকে সমস্ত সরযন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেছেন বলেন সুবাহান আল্লাহ ওলাইকা হেসবুল্লাহ আই লা ইন্ন হেসবাল্লাহি আমুল মুফলি হন তারা হচ্ছে কার দল যারা আহেলা হাদিস তারা কার দল জোরে বলেন কার দল আলা লা ইন্ন হেসবাল্লাহী হমল মুফলি হন জেনে রাখো আল্লাহর দল হচ্ছে সফল কাম তারাই কেয়ামত পর্যন্ত জান্নাতিদের অন্তর্ভুক্ত হবে বলেন সোবাহ তাহলে এই কথা থেকে একটা একটা কথা আমরা জানতে পারি পৃথিবীর কোন মানুষকে যদি নাজাত পেতে হয় তাকে সর্বপ্রথম মুসলমান হয়ে কি হতে হবে বলেন কি হতে হবে কথা বলবেন একটু এবার প্রশ্ন আসতে পারে আহলে হাদিস কাদেরকে বলবো মানহু মাহলুল হাদীস তারা আল্লাহ হাদিস আল্যাদ্বিনা ইত্তবি ওনাল কোরআনা অ সুন্নতা সহিহাতা ফি জামি ইন ওয়াহিল হায়াতিমি নয় রিস্তি যারা জীবনের সকল ক্ষেত্রে জীবনের প্রথিত ক্ষেত্রে কোরার এবং বিশুদ্ধ হাদিসকে নিশ্চতভাবে অনুসরণ করবে বলেন সবহায়ান আল্লাহ আমাদের সমাজে আহলে হাদিস পরিচয় দিতে হলে কয়লা হাদিসের মুহাদ্দিস হওয়া লাগে একটু কথা বলবেন আমাদের সমাজে বলে যে আহলে হাদিস যদি কাউকে বলতে চান তাকে মিনিমাম এক লাখ হাদিসের হাফেজ হওয়া লাগবে এবার আসেন আবু সাইদিল খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি শোআবুল ঈমানে ইমাম বৈহাগী রহিমহুল্লাহ হাদিস তা নকল করেছেন আবু সাইদ খুদুরি রাদি আল্লাহ তাআলা আনহু থেকে আবু সাইদ উদ্দির রদিয়াল্লাহ তা আনহু বলছেন ইদা কেন আর আশীর্বাদ তিনি যখন কোন যুবককে দেখতেন তিনি বলতেন মারহবানবি ওসিয়তি রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলিহি আসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম আমি রসুল্লাহ সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লামের অসীয়ত অনুযায়ী তোমাদেরকে মার হাবা জানাচ্ছি আমার সাল্লাল্লাহ আলাইহিয়াসাল্লাম আন্নু আসিয়া কুমফিল মাজিলিস রসূল উল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন তোমাদের জন্য কথা ভালো করে খেয়াল করবেন গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন জায়গায় আহলে হাদিস বাইদেরকে কোনতাসা করা হয় অপমান করা হয় তুমি কিসের আহলে হাদিস কয়টা হাদিস তুমি মুখস্থ করেছ ফাতকান শুনে খুলে রাখেন হাদিসের মধ্যে জবাব রয়েছে আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে আদেশ করেছেন যুবকদের জন্য মজলিস প্রশস্ত করে দেওয়ার জন্য ওয়া আন নুফহিমাকুমুল হাদিস তোমাদেরকে হাদিস বুঝিয়ে দেওয়ার জন্য এতটুকু সহি ফা ইননাকুম খুলুফুনা আহলুল হাদিস বা'দানা কারণ তোমরা আমাদের পরবর্তী বংশধর এবং পরবর্তী আহলে হাদিস বলেন সুবাহান আল্লাহ এই সনদের মধ্যে এতটুকু কথা সনদের মধ্যে দুইজন রাবি দুর্বল আছে সনদগতভাবে এটা দুর্বল হলেও অন্যান্য সাওয়াহেদের মাধ্যমে এটার মতন এটা ট্যাক্সটা সহি বলেন আলহামদুলিল্লাহ এবার প্রশ্ন আবু সাইদ খুদরি রাদিল্লাহ কোন যুবককেই দেখলে কি নামে সাব্যস্ত করতেন ও আহলুল হাদিথি বাদানা। তোমরা আমাদের পরবর্তী আহলে হাদিস এই যুবকের কয়লা হাদিস মুখস্ত ছিল আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা নোর হাদিস থেকে প্রমাণিত কোন ব্যক্তিকে যদি হাদিসের দরসে পাওয়া যায় হাদিসের অনুসরণকারী হিসেবে পাওয়া যায় হাদিসের mohabbatকারী হিসেবে পাওয়া যায় কোন ব্যক্তি যদি জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং বিশুদ্ধ হাদিসকে নিশ্চয়তভাবে মেনে নিতে রাজি হয় তাকে আহলে হাদিস বলা যাবে বলেন সুবাহান আল্লাহ করাচি বাংলাদেশ পদ বর্তমান পাকিস্তানের মনসুরা যেটা পাকিস্তান বলা হয় সেটার মধ্যে এসে তিনি তার গ্রন্থর মধ্যে লিখছেন আখতার হুম আহলুল হাদিস করাচি মানসুরার অধিকাংশ মানুষ ছিল আহলে হাদিস বলেন সুবাহান আল্লাহ সিরিয়া জাজিলাতুল আরব মিডল ইস্ট রোম আজারবাইজান মধ্য তুর্কিমিনিস্তান এই প্রত্যেকটা দেশের সকল মানুষ আহলে সুন্নাতুর মধ্যে যেটা আহলে হাদিস মাঝহাব আছে সে আহলে হাদিস মাঝহাবের অনুসারী বলেন সুবাহান আল্লাহ বর্ডার অঞ্চল ছিল সেখানে আমি দুইটা মাঝহাব দেখেছি ইম্মা আশাফি ইয়া ও ইম্মা মিন আসহাবি আবু আবি হানিফা কিছু কিছু মানুষকে আমি সাফি মাঝহাব পেয়েছি কিছু কিছু মানুষকে আমি ইমা বাবু হানিফা রহিমার অনুসারী পেয়েছি তাহলে চতুর্থ শতাব্দী হিজরিতে পৃথিবীর অধিকাংশ মানুষ কোন মাজাহাবের অনুসারী ছিল বলেন আহলে হাদিস আহলে হাদিস হওয়ার জন্য শুধুমাত্র কয়টা শর্ত লাগবে বলেন কয়টা শর্ত বলেন সার্বিক জীবনে পবিত্র কোরআন ও বিশুদ্ধ হাদিসের নিঃশ্চিত্ব অনুসরণ অনুসরণকারী হওয়া লাগবে বলেন শুভাহা আনল্লাহ সম্মানিত উপস্থিতি আহলে হাদিস হওয়া লাগবে আহলে হাদিস যদি আপনি হতে চান দুইটা শর্ত আপনাকে মানতে হবে এক আপনাকে শিরিক মুক্ত তে বিশ্বাসী হতে হবে দুই আপনাকে বিদাত হবে তিন মানব প্রচিত কোনো মতবাদে বিশ্বাসী হওয়া যাবে সম্মানিত উপস্থিতি এবার আসেন বলা হয় আপনি যদি আহলে হাদিস হন তাহলে আপনি মনে করছেন আপনি হাদিসের অনুসারী খুব ভালো কথা আল্লাহ রসুল সাল্লাই এগারোটা বিবাহ করেছেন আপনি এগারোটা বিবাহ করিবেন এ কথা বলে কি বলে না আল্লাহ রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন আপনি কি দাঁড়িয়ে প্রস্রাব করবেন কথা বলে কি বলে না সম্মানিত আমরা ওই মুফতিদের চেয়ে কোরআন হাদিস বেশি জানি হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডকে অনুরোধ করে যাচ্ছি এই প্যান্ডেলের মধ্যে যারা রয়েছেন তাদেরকে যাতে দাওরে হাদিস এবং মুফতি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় আজকে এটা প্রমাণ করা হবে আমাদের সমাজে যারা মুফতি হিসেবে সমাজের মধ্যে যারা মশুর যারা দাউরে হাদিস পাস তারা আমাদের চেয়ে অজ্ঞ বলে নাউজুবিল্লা এরা যদি আমাদের চেয়ে কোরআন হাদিস কম জেনে যদি দাউরে হাদিসের সার্টিফিকেট নিতে পারে ইফতার সার্টিফিকেট নিতে পারে